ঢাকা দিয়ে বসো। দেখো তো কুটুস কিরম বসে আছে, কুটুস দুষ্টুমি করে, কুটুস কিরম বাবার কাছে বসে আছে ঘাপটি ঘুপটি মেরে। হ্যাঁ, কুটুস কিরম বসে আছে। কি হয়েছে, কি হলো, রাগ হচ্ছে কেন? দাদা যাচ্ছে না, কেউ বাড়ি থেকে যাবে না, বাবু দাদা কোথাও যাবে না। আচ্ছা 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 আচ্ছা, না কেউ কোথাও যাবে না, গোলুর শরীর খারাপ, সবাই বাড়িতে বসে থাকো। হ্যাঁ, আর না না, ও আচ্ছা আচ্ছা, না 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 না, এই গোলুর শরীর খারাপ, কেউ বাড়ি থেকে যাবে না, সবার কাজকর্ম বন্ধ, সবাই বাড়িতে বসে থাকো। গরুর কারণ গরুর শরীর খারাপ, গোলু কাউকে বাড়ি থেকে যেতে দেবে না, তাই তো? আর যদি শরীর ঠিক না হয় পিকনিকে, তোর বাবা পিকনিক অ্যারেঞ্জ করছে, কবে যাবো কি করে? শরীরটা ঠিক কর, তবেই তো পিকনিকে যেতে পারবো। শরীর খারাপ হলে কি করে যাবি পিকনিকে, যাবি কি করে বল? কত ছোট ছোট বাচ্চা আসবে, এখানে বসো তো। কুটুস তো বসে আছে তো, কি হলো?
করে করে বলবে।
আমি আচ্ছা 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 আচ্ছা, শরীর খারাপ বলে না তুই যা ইচ্ছা তাই করে গেলি।
আমি খুব রাগী,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কেন চাটা ঠান্ডা হয়ে গেল তো, চাটা খেয়ে নি, রান্না করবো না।
আমি খুব রাগী,
হ্যাঁ খুব রাগী বাবা কুটুস, গোলু কিন্তু খুব রাগী, কিন্তু গোলুকে ভয় পাবে সবাই, গোলুকে ভয় পাবো আমি তো খুব। আচ্ছা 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 ঠিক আছে বাবা, আমি তো খুব ভয় পাচ্ছি। ওই দেখ মাঝখান থেকে কুটুস তালে আছে। আচ্ছা বাবা, আমার গোলু খুব রাগী। আচ্ছা মা, বাবা খুব রাগী, সবাই ভয় পাবে কিন্তু।
খুব রাগী।
আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা আমি চাটা খেয়ে নি, প্রেশার কুকারে তরকারি বসিয়ে এসছি। কি মুশকিল, নামবে না। তুই কোলে উঠবি, যার কোলে উঠবি তাকে রাগ দেখাবি, এ কিভাবে চলে? এই আমি আমি চলে যাই।
বসো বসো বসো।
আচ্ছা ঠিক আছে, যাবো না। ও বাবা বাবা, ও বাবা বাবা বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে? আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, তুই যার কোলে উঠবি, যে রান্না বন্ধ করে কোলে নেবে, তুই তাকে রাগ দেখাবি, তাকে কামড়াবি, এগুলো কি ঠিক? এগুলো ঠিক? হুম, আমি তো জানি তুই খুব রাগী ছেলে, আমি জানি তো। বাবু দাদা কি রাগ, ও তার দ্বিগুণ রাগ। ঠিক আছে, এই আজ কেউ কোথাও যাবে না, কেউ কোথাও যাবে না কেউ। আমি একটু বসি, বসে চাটা খেয়ে নি। ওদিকে প্রেসার কুকারে কি তরকারি বসে আছে দেখে আসি, চট করে গিয়ে চট করে দেখে আসি।
এই, তুই এখানে শোন। হুম,
বাবা রে, তরকারি বসে গেছে। বসে বসে খেয়ে না। গরু কুটুস কি করছে, ঘাপটি ঘুপটি মেরে বসে আছে গরমের মধ্যে। চাটা খেয়ে নি আমরা। এটা আমার জামা, এটা কত গরম জানিস, এটা আমার জামা। এবার আমি রেগে যাচ্ছি। বাবা, ও ও ও ও ও ও, ঠিক আছে। দেখ দেখ কুটুসের দেখ। বাবা, ও বাবা, ও আদর আদর, এগুলো সব ওর আহ্লাদ। আচ্ছা ঠিক আছে, আমি ভয় পাচ্ছি বাবা, গুল কত রাগ, আমি ভয় পেয়েছি, গলা শুকিয়ে যাবে তো। আচ্ছা ঠিক আছে, বল বস। আমি কোথাও যাবো না, কোথাও যাবো না, কেউ আজকে কোথাও যাবে না।
ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, বুঝলো? ঘুমা। না না, ঘুমা ঘুমা ঘুমা, কেউ কিছু বলবে না, ঘুমা।
ঘুমাও ঘুমাও ঘুমাও।
হুম। আর তুই ঘুমা।
ঘুমাবে হাতি, ওই এই খাবারের জন্য ঘুমাবে, ঘুম আসবে। ঘুমাও। তুই আমার গতিবিধি সারাদিন লক্ষ্য কর, ফোন আসলে ওর মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ প্রীতম বলো।
এখন সন্ধ্যা 7:30 বাজে। একটুখানি খেলাধুলা করে, আজকে একটু খেলাধুলা করেছে, করে আর আমি বেশিক্ষণ কুটুসের কাছে রাখিনি, কারণ খেলাধুলা বেশি করতে অল্প খাওয়া দাওয়া করছে, হাঁপিয়ে যাচ্ছে। ওই জন্য ওকে সোফার মধ্যে তুলে দিয়েছি, বলি তুই একটুখানি বিশ্রাম কর, করে তারপর তোকে আমি রাত্রেবেলা ডেকে খাইয়ে দেবো। ও এখন ঘুমাচ্ছে মা সোনা। আর আমার একটা সেই জামা ছিল, সেই জামাটা ওর গায়ে ঢাকা দিয়েছি, কারণ এটা খুব গরম হয়, ও ফেলে দেয়। ওকে ঢাকা দিয়ে দিই তো ও ফেলে দেয়। ও কি করবে, এই জামাটার ওপরেই শুয়ে পড়বে। ওর গায়ে যেটা দেব ও সেইটাকে মানে গা থেকে নামিয়ে দেবে, দিয়ে তার উপরে গিয়ে শুয়ে পড়বে। ওয়েট, রেস্ট নি।
আগের থেকে অনেকটা ভালো আছে। আর এই দেখো কুটুস কি করছে দেখো। ও কুটুস, কুটুস তুমি কি করছো সোনা? একা একা খেলা করছে। আর রান্নাঘর থেকে ঝুড়ি নিয়ে এসছে, একা একা খেলা করছে। খেলা করো, খেলা করো। ও গোলু একটু, ও মা তুমি শো। আর এই কুটুসকে এখানে ঝুড়ি করে দিয়েছি, কুটুসের যখন ভালো লাগবে না তখন কুটুস এসে এখানে বসে থাকবে, তাই তো? কুটুস খেলা করছে আর আমি চট করে গিয়ে রান্নাটা করে নিই। গরু ওদিকে ঘুমাচ্ছে। আর ওবেলা তেমন খুব ভালো তেমন কিছু রান্না হয়নি, কারণ গরুটার শরীরটা খারাপ। আর ওর বাবা বলে দিয়েছে যে ওকে একটু ওর কাছাকাছি থাকবে। তা যাই হোক, আমি এখন এবেলা একটুখানি একটু রিচ করে করব, ডিমের ঝোল করব। আর এই এখানে এই ডিম ভাজা হয়ে গেছে, আর এখানে আমি আলু ভাজছি। আমার দেখো কি করছে দেখো, আমি রান্নাঘরে এলে আমার সঙ্গে সঙ্গে আমার কুটুসানিও চলে আসবে। সোজা হাজারে কি আছে ওখানে? তো কিছু নেই মা, ঝুড়ি। আমি আনাজের খোলা ওপরে তুলে রেখে দিয়েছি, এই যে এর মধ্যে আনাজের খোলা আমি নিচে রাখিনি, সব ওপরে রেখে দিয়েছি। আর কিচ্ছু নেই সোনা, সোনা কিচ্ছু নেই। এসো এসো এসো, যাও না মা, ওখানে গিয়ে শুয়ে পড়ো, যাও, ঠান্ডায় ঘুরো না, যাও যাও যাও, আমি রান্নাটা সেরে নি, যাও সেরে নি। কুটু কুটু কুটু, যাও, আমি রান্নাটা সেরে নি, যাও, তারপরে ঘরে যাবো, যাও যাও মা, ঘরে যাও যাও। গোলু খেলা করছে না, গোলু তো শরীরটা খারাপ। তুমি এখানে ঠান্ডা দেখো দেখো, এই এই করে করে এদের শরীরটা খারাপ, ঠান্ডার মধ্যে বসে পড়লো, ঠান্ডার মধ্যে বসে পড়লো। তরকারিটা আমার কষা হয়ে গেছে। আর ওদের যে চিকেনের যে ঝোলটা করেছিলাম সেটা আমি এখন একটু গরম করে ফুটিয়ে নিচ্ছি। আর আমার তো ভাত হয়ে গেছে, আমি ওদেরকে এবারে খাইয়ে দেবো। একটু গরম করে নিলে কি হয়, চিকেনটা যেটা ঠান্ডার মধ্যে একটু মানে শক্ত হয়ে যায়, সেটা একটু গরমের করলে একটুখানি নরমও হয়ে যায়, আর ওদের খেতেও কিন্তু খুব সুবিধা হয়। আর এই আমার প্রায় কমপ্লিট, কষা কমপ্লিট। এবার জল ঢেলে দেবো। ভালো মেয়ে, এই আমি রান্নাঘর থেকে চলে এলাম, তারপরে চলে এলো। আর এই উনি চেয়ে চেয়ে দেখছেন, একবার এ পিঠে শুচ্ছে, একবার ও পিঠে শুচ্ছে, আর এখানে বসে আছে। আমি যতক্ষণ রান্নাঘরে বসেছিলাম ততক্ষণ ও রান্নাঘরেই বসে থাকে। একটু গায়ে কিছু দিয়ে দিই, ও আমার দাঁড়া, কিছু কি তুইও তাই করছিস, যেটা গায়ে দেওয়া জিনিস সেটা নিয়ে উপর বসে পড়েছিস। আচ্ছা ঠিক আছে বস। সেখানে বসে আছে গোলু, ওখানে বসে আছে। আর এমনিতেও কোনো জায়গা সব বন্ধই থাকে, খুব একটা ঠান্ডা ভেতরে আসে না। এই চারদিকে পর্দা দেওয়া রয়েছে, কোনো ফাঁকা নেই যে ঠান্ডা আসে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।